হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো মকর রাশি এপ্রিল দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত মকর রাশি জাতক জাতিকা এপ্রিল দু হাজার চব্বিশে তোমাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কেরিয়ারে কতটা উন্নতি হবে, বিবাহিত জীবনটা তোমাদের কেমন কাটবে, লাভ রিলেশন তোমাদের কেমন থাকবে, স্টুডেন্টদের কতটা ভালো আছে, এই এপ্রিল মাসে কোন কোন দিক থেকে তোমাদের বিশেষ সফলতা আসবে আর কোন কোন দিক থেকে তোমাদেরকে বিশেষ বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, আমি ডেট ওয়াইজ উপায় সহকারে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যম দিয়ে সব কিছু বলে দেবো। তো অবশ্যই তোমরা ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, এপ্রিল মাসে রাহু তোমাদের তৃতীয় ঘরে রয়েছে, আর রাহু তৃতীয় ঘরে থাকার কারণে তোমাদের কিন্তু খুব ভালো ফল তোমরা এই এপ্রিল মাসে পাবে। রাহু তোমাদের ধার্মিক যাত্রা করাবে, ধর্মকর্মে তোমাদের রুচি হবে। এই সময় তোমরা নিজেদেরকে সেবামূলক কাজে নিযুক্ত রাখতে পারবে। এই সময় তোমাদের বিদেশ যাত্রা হবে, কার্যসূত্রে যাত্রা হবে দেশে বিদেশে। এই সময় স্টুডেন্ট যারা রয়েছে তাদের পড়াশোনায় কিন্তু ভালো পরিমাণে মন বসবে। স্টুডেন্টদের এই সময় উচ্চ শিক্ষার যোগ রয়েছে, নিজেদের পছন্দ মতো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তোমরা ভর্তি হওয়ার সুযোগ এই সময় পাবে। এই সময় স্টুডেন্টদের কিন্তু পড়াশোনার সাথে সাথে নতুন যদি কোনো কোর্সে তোমরা ভর্তি হতে চাও সেটাও তোমরা হতে পারবে। মেডিকেলের স্টুডেন্ট, প্রফেশনাল যারা রয়েছে তাদেরও কিন্তু সময়টা প্রচণ্ড ভালো। ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট যারা রয়েছে, লয়ের স্টুডেন্ট যারা রয়েছে তোমাদের কিন্তু সময়টা বেশ ভালো। ডিফেন্স, খেলাধুলার সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য কিন্তু সময়টা প্রচণ্ড ভালো। এই সময় তোমাদের সর্বত্র জয়লাভ হবে। এই সময় যারা অবিবাহিত রয়েছে বিয়েদের ভালো প্রস্তাবও তোমাদের জন্য আসবে, বিয়ে তোমাদের হয়েও যাবে। যারা ম্যারিড লাইফ লিড করছো তাদেরও সম্পর্ক ভালো থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক এই সময় ভালো থাকবে। এই সময় তোমাদের পার্টনারের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পার্টনারের কেরিয়ারে উন্নতি হবে। পার্টনারশিপ বিজনেস যারা করো তাদেরও কিন্তু যথেষ্ট লাভ রয়েছে। এই এপ্রিল মাসে তোমরা যদি নতুন কোনো কাজ শুরু করতে চাও সেটাও কিন্তু তোমরা শুরু করতে পারবে। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি তোমরা করতে পারবে। সোনা, পিতল, তামা, হীরের বিজনেস যারা করো প্রচুর লাভবান কিন্তু রাহু তোমাদেরকে করাবে। শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছে তাদের কিন্তু প্রচুর লাভ এই সময় রাহু দেবে। বন্ধুরা, অনলাইন বিজনেস, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস যারা করো তাদেরও কিন্তু প্রচুর লাভ হবে। ফার্মার যারা রয়েছে তাদেরও কিন্তু প্রচুর লাভ রাহু তোমাদের দেবে। রাহু তোমাদের শত্রু নাশ করে দেবে তৃতীয় ঘরে বসে। রাহুর এই তৃতীয় ঘরে বসে বসা বন্ধু বন্ধুরা তোমাদের কিন্তু কোর্ট কেসে যারা ফেসে রয়েছে দীর্ঘদিন ধরে এবার তোমাদের জয়লাভ করাবে। এই সময় তোমাদের পুরনো কোনো রোগ থাকলে সেই রোগ থেকে মুক্তি লাভ হবে, বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে। এই সময় তোমাদের কিন্তু কোনো সম্পত্তি নিয়ে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেটাও মিটে যাবে। তো মকর রাশির সমস্ত জাতক জাতিকা রাহু তোমাদের প্রচণ্ড প্রচণ্ড ভালো ফল প্রদান করবে। আকস্মিক ধনলাভ তোমাদের হবে এই তোমাদের এপ্রিল মাসে। এবার আমি বলবো বন্ধুরা, দেবগুরু বৃহস্পতি তোমাদের চতুর্থ ঘরে রয়েছে।
যারা সরকারি চাকরি করো, সরকারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছে, তাদের কিন্তু এই সময় প্রমোশন ইনক্রিমেন্ট হবে। সরকারি কাজ তোমাদের যে কোনো আটকে থাকা কাজ সেটা হয়ে যাবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে উচ্চ পদ লাভ হবে। সমাজে মান যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি দেবগুরু বৃহস্পতি তোমাদের দেবে। চতুর্থ ঘরে বসে দেবগুরু বৃহস্পতি তোমাদের সরকারি তরফ থেকে সমস্ত কাজ হয়ে যাবে। যারা শিল্প বিভাগের সাথে যুক্ত রয়েছে তাদের এই সময় নিজেদের প্রতিভা দেখানোর বিভিন্ন রকম সুযোগ সুবিধা তোমরা পাবে। ইনকামে বৃদ্ধি হবে, মানসিক শান্তি তোমরা পাবে, বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান তোমাদের হবে, কোনো সন্তানের জন্ম হতে পারে, কোনো অতিথির আগমন হতে পারে। এই সময় তোমাদের ভাগ্য বৃদ্ধি হবে, ডেলি ইনকামে বৃদ্ধি হবে, বেকারদের চাকরি লাভ হবে। দীর্ঘদিন ধরে বিয়ে নিয়ে যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে থাকে তাহলে সেটা সমস্যার সমাধানও তোমাদের হয়ে যাবে। বন্ধুরা, দেবগুরু বৃহস্পতিও কিন্তু স্টুডেন্টদের জন্য প্রচণ্ড ভালো ফল প্রদান করবে। সর্বক্ষেত্রে তোমাদের জয়লাভ হবে, ছোট থেকে বড় সমস্ত মকর রাশি জাতক জাতিকা। এবার আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের দ্বিতীয় ঘরে রয়েছে। এতদিন ধরে যদি তোমাদের যে কোনো কাজের ব্যাপারে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে থাকে, সেটা বাড়ি সংক্রান্ত হতে পারে, সেটা কর্মের ক্ষেত্রে হতে পারে, সেটা তোমাদের কোনো জায়গায় যাওয়া নিয়ে হতে পারে, যে কোনো ক্ষেত্রে তোমাদের যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে থাকে সেটা কিন্তু তোমাদের এবার শনি একদম রেহাই দিয়ে দেবে। যারা লোহা, সিমেন্ট, বজরি, তেল, কয়লা, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export, import, online business, tour and ট্রাভেলের business করো, প্রচুর লাভ তোমাদের শনি দেবে। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি তোমরা করতে পারবে। বন্ধুরা, এই সময় শনি তোমাদের আর্থিক দিক থেকে যথেষ্ট লাভবান করবে। কিন্তু বন্ধুরা, তোমাদের একটা দিক থেকে কিন্তু সমস্যা আসবে, সেটা হচ্ছে জমি বাড়ি সংক্রান্ত কোনো সমস্যা তোমাদের কিনতে গেলে পরে হয়তো দেখা গেলো কোনো জিনিস কিনছো তোমরা, সেই সময় একটু সমস্যা ঝামেলা আসতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়েও কোনো ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে, কিন্তু তোমাদের আলটিমেট কাজটা হয়ে যাবে, কিন্তু সমস্যা একটু আসবে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে বিশেষ সতর্ক সাবধান থাকতে হবে। এক, দুই, নয়, দশ, চোদ্দো, পনেরো, আঠারো, উনিশ, কুড়ি, আঠাশ, উনতিরিশ, তিরিশ, এই ডেটগুলো তোমাদের জন্য ভালো নয়। এই ডেটগুলো শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, মুখের কথার কারণে কারোর সাথে বাদ বিবাদ হতে পারে, অকারণ ভয় টেনশন তোমাদের থাকবে। ইনভেস্টমেন্ট এই সময় তোমাদের জন্য একদমই ভালো হবে না, দূরের যাত্রা তোমাদের জন্য কিন্তু ঠিক হবে না। তো এই সময় তোমরা যথেষ্ট সতর্ক সাবধান থাকবে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এগারো, বারো, তেরো, ষোলো, সতেরো, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য প্রচণ্ড প্রচণ্ড ভালো আছে। পার্টনারশিপ বিজনেস প্রচণ্ড ভালো চলবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, লাভ রিলেশনে যারা যুক্ত রয়েছে তাদের লাভ কাম অ্যারেঞ্জের সম্ভাবনা রয়েছে। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ইনভেস্টমেন্ট ভালো হবে, সমাজে মান যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি তোমাদের বাড়বে। রাজনীতিতে যারা যুক্ত রয়েছে উচ্চ পদ তোমাদের লাভ হবে। স্টুডেন্টদের জন্য প্রচণ্ড ভালো আছে, পরিবারের নতুন সদস্যের আগমন হতে পারে, যার আগমনের কারণে তোমাদের ভাগ্য উদয় হবে। এই সময় ভাই ভাইয়ের মধ্যে, ভাই বোনের মধ্যে সম্পর্ক ভালো থাকবে, পরিবারে আত্মীয় স্বজনদের মধ্যে মিলমিলাপ থাকবে।
যে কোনো কাজ তোমরা শুরু করতে চাইলে এই সময় শুরু করতে পারো। এই সময় হাউস ওয়াইফ যদি নতুন কিছু করার কথা ভাবছো তো তোমরা করো। এপ্রিল মাস তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে। এই এপ্রিল মাসে তোমাদের দূরের যাত্রা হবে। এই সময় তোমাদের ইনভেস্টমেন্ট ভালো হবে, ইনভেস্টমেন্ট তোমাদের জন্য বেশ ভালো আছে, তোমরা এই এপ্রিল মাসে করো। কিন্তু তার আগে অবশ্যই নিজেদের জন্মছকটা ভালো করে বিচার বিশ্লেষণ করিয়ে নেবে কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষীর দ্বারা। তো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে বলবো উপায়, যে কি উপায় করলে পরে এপ্রিল দু হাজার চব্বিশ যাতে তোমাদের প্রচণ্ড ভালো কাটে। বন্ধুরা, অবশ্যই তোমাদের শনির উপায় করতে হবে, কারণ শনির জন্য তোমাদের একটু সমস্ত কাজে ঝামেলা ঝঞ্ঝাট রয়েছে। তো সেক্ষেত্রে তোমাদেরকে করতে হবে, শনিবার দিন তোমরা কয়লা জলে বিসর্জন করো, কোয়ান্টিটির কোনো ব্যাপার নেই। শনিবার দিন কালো কুকুরকে তোমরা রুটি পাউরুটি খাওয়াও, এটা করলে পরেও তোমাদের শনির দোষটা অনেকটাই কেটে যাবে। যদি তোমরা রুটি খাওয়াও তাহলে রুটির মধ্যে সর্ষের তেল মাখিয়ে তোমরা কালো কুকুরকে খাওয়াও, এটাতে তোমরা ভীষণ উপকার পাবে। শনিবার দিন তোমরা কালো পিঁপড়েকে আটার মধ্যে চিনি মিলিয়ে কালো পিঁপড়ে যেখানে থাকে সেখানে দিয়ে দাও, এটা খেলে পরে তোমাদের অনেকটাই শনি দোষ থেকে তোমরা মুক্তি পাবে। শনিবার দিন তোমরা শনি মন্দিরে গিয়ে সর্ষের তেল আর কালো তিল দিয়ে শনি দেবের অভিষেক করো। আর শনি চালিসা তোমরা নিয়ম করে পাঠ করো। সন্ধ্যার সময় একশো আট বার করে ওম শাম শনিশ্চরায় নমঃ শনি বীজ মন্ত্রটা জপ করো একশো আট বার। এটা করলে পরে তোমাদের কিন্তু অনেকটাই ভালো ফল তোমরা পাবে। যেগুলো তোমাদের ঝামেলা ঝঞ্ঝাট একটু আসবে সেগুলো কিন্তু কেটে যাবে। আদারওয়াইজ তোমাদের এই এপ্রিল মাসটা প্রচণ্ড প্রচণ্ড ভালো আছে, তো এই সময়টা তোমরা কাজে লাগাও। আশা করি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটা প্রচণ্ড ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।